নমস্কার। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের অন্তর্গত সিভিল ডিপার্টমেন্টের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের এবারের পুজোর থিম বৃক্ষরোপণ সভ্যতার সংরক্ষণ। পরিবেশ দূষণ আজকের পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশ্বের অন্যান্য দেশের মতো ভারতেও বিভিন্ন সরকারি উদ্যোগ ও সাধারণ জনগণের প্রয়াসে মানুষ পরিবেশ দূষণ তার প্রতিরোধের বিষয়গুলি সম্পর্কে সচেতন। আমরা সবাই গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন ইত্যাদি সম্পর্কে জেনে গেছি। আমাদের দেশকে বলা হয় ভারতীয় উপদ্বীপ। এর কারণ তিন দিকে সমুদ্রে ঘেরা আমাদের দেশের অবস্থান। উষ্ণায়নের প্রভাবে মেরু অঞ্চলে বরফ গলে সমুদ্রের জলের উচ্চতা ধীরে ধীরে বাড়ছে। ফলে অদূর ভবিষ্যতে আমাদের উপকূলীয় এলাকার অনেকটাই গ্রাস করবে সমুদ্র। তার সঙ্গে বাড়বে ভূমিধস ও সাইক্লোন। পৃথিবীর উষ্ণতা নিয়ন্ত্রণের এক ও একমাত্র উপায় গাছ লাগানো। আমাদের চারপাশে খালি জায়গা খুঁজে যদি গাছ লাগাই আর নিয়মিত তার পরিচর্যা করতে থাকি, তবে তার ফলস্বরূপ আমরা পরিবেশ দূষণ রোধে আমাদের অবদান রাখব। প্রসঙ্গত, আমাদের রাজ্যের দক্ষিণাংশে আছে ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। বিগত কিছু বছরে সুন্দরবনের ম্যানগ্রোভ কমে যাওয়ার জন্য রাজ্যে রয়েছে আরবান গ্রাস
সামলে রাখো জোছনাকে।
এবং বিভিন্ন সাইক্লোনের প্রভাব। আমাদের আমরা অনেক পেয়েছি। তাই এখন সরকারি উদ্যোগে সুন্দরবন বৃদ্ধি পেয়েছে
ঝলমল করিও না গো তোমার ওই অত আলো, ঝলমল করিও না গো তোমার ওই অত আলো, সুযোগ হলে পরে সবখানে থাকাই ভালো।
এছাড়া বনই হলো বিভিন্ন পশু পাখির একমাত্র আশ্রয়। যদি আমাদের আমাদের সীমাবদ্ধতা ক্ষতি হবে তাই আমাদের সরাসরি কৃষি এবং যাত্রায় ক্ষতি হবে বাস্তুতন্ত্রের ভারসাম্য।
মুখের ওই হুড়মুড়টাকে একটু রাখো, তুলো না তো দোহাই একেবারে।
তাই সকল দর্শনার্থীর কাছে আপনারা গাছ লাগান, বিভিন্ন গাছের পরিচর্যা করুন আর যে কোনো রকমের গাছ কাটাতে বিরত থাকুন।
ও চাঁদ, সামলে রাখো জোছনাকে, ও চাঁদ, সামলে রাখো জোছনাকে।
সঠিকভাবে লাগানো গাছ আপনাদের বাড়ি ও আশপাশের পরিবেশের সৌন্দর্য।
তার
এই সবে রাত হয়েছে, এখনই অমন হলে মাঝরাতে আকাশটাতে যাবে যে আগুন জ্বলে।
কচি ও পূর্ণিমা অঞ্চল। সাংস্কৃতিক অর্থনীতি ও
এই সবে রাত হয়েছে, এখনই অমন হলে মাঝরাতে আকাশটাতে যাবে যে আগুন জ্বলে।
সাধারণ।
এই ফাঁকে তুমিও যখন চুরি যাবে, কাকে পাবে বাঁচাতে তোমারে? ও চাঁদ, সামলে রাখো জোছনাকে, ও চাঁদ, সামলে রাখো জোছনাকে।
থেকে সকলকে জানাই।
কানা।